জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনের মধ্যে আমার আপনার নবীকে দুনিয়ার জমিনের মধ্যে মর্যাদা দিয়ে, বরকত দিয়ে, রহমত দিয়ে আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছেন। আজকে সেই নবীর উম্মত, আরে আল্লাহর বান্দারা, পৃথিবীর জমিনের মধ্যে আমার আপনার নবী যখন দিন কায়েম করার জন্য, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য যেইভাবে কালেমার দাওয়াত দিয়েছেন, ওই সময় কাফের বেঈমানেরা আমার নবীকে কষ্ট দিয়েছেন, আঘাত দিয়েছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন নবীকে অনেক ধৈর্য ধারণ করার তৌফিক দিয়েছিলেন। নবীজি কত কষ্ট পেয়েছেন, কত আঘাত পেয়েছেন, এরপরে কখনো উনি অভিশাপ দেয় নাই। এমত অবস্থায় আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় জিবরাইল, আল্লাহর ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির কাছে আইসা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আপনাকে কাফের বেঈমান আর আপনাকে আঘাত দেয়, কষ্ট দেয়, শুধু আপনি বলেন না, আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, আমি জিবরাইল বলতেছি আমার ছয়শো নূরের পাখা দ্বারা এই সমস্ত কাফেরদেরকে ধ্বংস করে দিব। আমার নবী চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে আর বলতেছেন, জিবরাইল রে, তুমি যদি এদেরকে ধ্বংস করে দাও, আমি আল্লাহর কালেমা এদেরকে কিভাবে দাওয়াত দিব, আমি কাদেরকে দাওয়াত দিব? আরে আল্লাহর বান্দারা, আমার নবী যখন এইভাবে কালেমার দাওয়াত দেওয়া শুরু করে দিলেন, ইসলামে পরম শত্রু নিষ্ঠুর পাষাণ আবু জাহেল, উনি কিন্তু কোরআনের বিরোধিতা করত, ইসলামের বিরোধিতা করত, নবীর বিরোধিতা করত, আল্লাহর বিরোধিতা করত। জোরে কোন কথা ঠিক কিনা? এর আল্লাহর বান্দারা, এই বাংলার জমিনের ভিতরে শুধু নয়, আল্লাহর জমিনের ভিতরে আবু জেহেল ছাড়াইয়া অনেকগুলি নাস্তিক বেঈমান মুরতাদেরা ইসলাম বিরোধের মধ্যে চলে। জোরে কোন কথা ঠিক কিনা? এরা আল্লাহর বান্দারা, আল্লাহর বিরুদ্ধে যারা গেছে তারা কিন্তু রেহাই পায় নাই। ফেরাউন কিন্তু আল্লাহর বিরুদ্ধে গিয়েছিল, আল্লাহ তারে পানির মধ্যে চুবাইয়া দুনিয়া থেকে বিদায় করেছে। জোরে কোন কথা ঠিক কিনা? নমরুদ কিন্তু আল্লাহর বিরুদ্ধে গিয়েছিল, একটা প্রতিবন্ধী মশা দিয়া তারে দুনিয়া থেকে বিদায় করেছেন। হ্যাঁ, আল্লাহ তাআলা যদি চায় এইভাবে দুনিয়া থেকে নেয়, এমন অপমান অপদস্থ করে ওই সমস্ত লোকদেরকে আল্লাহ পাক দুনিয়া থেকে নেয়, ঠিক কিনা? যতই আপনি জনগণের খেদমত করেন, যদি আল্লাহ তাআলা আপনার প্রতি অসন্তুষ্ট থাকেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে বেইজ্জতি করে দুনিয়া থেকে নেবেন, ঠিক কিনা? হ্যাঁ, আল্লাহ তাআলা এইভাবে কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন। কারণ ইসলামের ভিতরে এরকম ভাবে নিষ্ঠুর পাষাণ আবু জেহেল একটা কথা বলছিল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআনের দাওয়াত দেওয়া শুরু করলো, ওই সময় আবু জেহেল চিন্তা করে, ভাতিজা এইভাবে কোরআনের দাওয়াত দিতেছে, তাহলে তো আমার ধর্মের ভিতরে চুনকালি মাখতেছে, কিভাবে এই মুহাম্মদকে কোরআনের দাওয়াত দেওয়া বন্ধ করা যায়? এখানে বলা হয়েছে, অকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। জোরে কোন আল্লাহু আকবার।
নিষ্ঠুর পাষাণ আবু জেহেল এইভাবে যখন দেখতেছেন আমার আপনার নবী রহমাতাল লিল আলামিন এইভাবে যখন কোরআনের দাওয়াত দেয়, নবীর কাছে যখন আত্মসমর্পণ করে ইসলাম ধর্ম গ্রহণ করে, এদিক দিয়ে নিষ্ঠুর পাষাণ আবু জেহেল জ্বলন্ত আগুনের মতন জ্বলতে থাকে আর বলতেছেন কিভাবে কোরআনের মাহফিল বন্ধ করা যায়, যে জায়গার মধ্যে কোরআনের কথা বলা হবে। নিষ্ঠুর পাষাণ আবু জেহেল তার লোকদেরকে বলল, এ লোকেরা তোমরা শোনো, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ যে জায়গার মধ্যে কোরআনের কথা বলবে, কোরআনের দাওয়াত দিবে, ওই জায়গাটা তোমরা ভীতিপূর্ণ করে দিবা, মানে ওই জায়গাটা তোমরা বন্ধ করে দিবা। এরে আল্লাহর বান্দারা, পৃথিবীর জমিনের ভিতরে দেখা যায় বিভিন্ন জায়গার মধ্যে যখন কোরআনের মাহফিল হয়, ওই জায়গার মধ্যে আবু জেহেলের বাইরে বার লোকেরা মাহফিল বন্ধ করে দেয়। জোরে কোন কথা ঠিক কিনা? আছে কি নাই? বন্ধ করে না? মনে মনে করতে যদি কোরআনের হক কথা বলে তা তখন তার গায়ের ভিতরে লাগে, তখন ওই মাহফিল বন্ধ করে দেয়। এটা হলো আবু জেহেলের লক্ষণ। যেখানেই দেখবেন কোরআনের মাহফিল বন্ধ করতেছে, কারণ আল্লাহ নিজে বলছেন ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ নিজে বলছেন যে জায়গার ভিতরে কোরআনের কথা বলা হবে ওই জায়গাটা আল্লাহর মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবে। যেরকম সুবহানাল্লাহ। এটা কার কথা? আল্লাহর কথা। এখন এই জায়গার মধ্যে যদি আপনি কোরআন মাহফিল বন্ধ করে দিতে চান, তাহলে আপনি কি আবু জেহেলের বাইরে পান না? হ্যাঁ, এই আওয়াজ জোরে দেন না, আসতে দিবেন। তাহলে এইভাবে যখন এই আবু জেহেল নবীকে যখন অপমান অপদস্থ করতে চায়, আল্লাহ তাআলা বলতেন বন্ধু চিন্তা করিও না, তোমার সঙ্গে আমি আছি। যেরকম আল্লাহু আকবার। এইভাবে যখন অনেকভাবে যখন প্রচেষ্টা চালায় আর ওনার বাহিনীদেরকে বলে, এই লোকেরা, আর মোহাম্মদ যে জায়গাতেই কোরআনের কথা বলবে ওই জায়গার মধ্যে তোমরা ভীতিপূর্ণ করবা, ওই জায়গাটা তোমরা ভেঙে দিবা আর মোহাম্মদকে অপমান অপদস্থ করবা। এরকম কথা বলা শুরু করে দিল। তারপরে দেখা গেল আল্লাহ রাসূলকে কিছুই করতে পারে না। এমত অবস্থায় দেখা গেল আবু জেহেল নিজেই পাগল হয়ে গেল। দেখি আমার দলের লোকেরা শুধু মোহাম্মদের দলে যায় যোগ দেয়, দিয়ে মোহাম্মদ কি এমন জাদু জানে আজকে এটা দেখবো। গভীর রাত্রে গভীর রাত্রে ওনার বৈঠক থেকে এসে যখন তার ঘরের ভিতরে যাবেন, যাওয়ার পর আয়সা দেখে তারা বেবে, এটা আছে না, এটাও তো আছে না, এটা আছে, হ্যাঁ, এটা আবার এখানে খায় না, এটা আবার আলাদা মঞ্চ আছে, হ্যাঁ, ওরা ওই জায়গায় ওরা তখন বলে, ওরা কিন্তু মোল্লাদের মধ্যে খেপা, ওর মোল্লা বলে কান্দা খাওয়া জায়েজ নাই, তখন ওরা ফতোয়া দেয়। ভাইয়ের আমার, শরীয়তের মোল্লারা বলে গাঞ্জা খাওয়া জায়েজ নাই, কিন্তু দেখা যায় মা ফাতেমা যখন হাসান হুসেনকে যখন দুধ পান করাইতো, এক ফোঁটা দুধ জমিনের মধ্যে পড়তো, ওই জমিন থেকে গাঞ্জা গাছ জ্বালাইতো, ওই গাঞ্জা আমরা খাই আর ডলি। হ্যাঁ, আর কি সুন্দর করে মাতাল কয়, বাবার ডাকে লোকে সবাই কোনো কথাই মানে না, বাবা সবাই রে পাগল বানাইছে, বাবার ডাকে পাগল সবাই কোনো কথাই মানে না, বাবা সবাই রে পাগল বানাইছে, বাবা একটান গাঁজা খাওয়াইয়া দিনের তারা দেখাইয়া কাইরা নিল বাবা আসে কিরি প্রাণ ধর কলকি। এ এদিকেও আছে, ধর কলকে মারো টান, গাঞ্জা বাবার আসে গান, মহিরা গেলে ভবে কিছুই থাকবে না। আসলে কি ঠিক? খালি ময়রা দেখো তোমার খবরটা কিভাবে আল্লাহ পাক করে কবরের মধ্যে, নামাজ নাই কালাম নাই, আর কাজে ময়রা দেখো কিছুই হবে না। যাই হোক, যাই কিছু বলতেছি, আবু জেহেল বলতেছে আমাদের ধর্মের ভিতরে চুনকালি মাখাইতেছে, এটা সহ্য হয় না। এই লোকেরা যেখানে মুহাম্মদকে পাবা ওখানে তারা অপমান অপদস্থ করবা এবং পারলে দুনিয়া থেকে ধ্বংস করে দিবা, কিন্তু পারে নাই, আল্লাহ রহমত আছে, ঠিক কিনা? এমত অবস্থায় ক্রমে ক্রমে যখন আবু জেহেলের দল থেকে যখন অনেকগুলি লোক যখন নবীজের হাতে বায়াত গ্রহণ করে, কালেমা তয়্যিবা পড়ে পরিপূর্ণ মুসলমান হয়ে যায়। এদিক দিয়ে আবু জেহেল বলতেছেন, ব্যাপার কি, আমি তো আর সহ্য করতে পারতেছি না। ভাইজান, আমি অতি সংক্ষিপ্ত করে দিতেছি, আমার পরে অনেক কয়েকজন বক্তা আছে, ওনারা আলোচনা করবেন। এদিক দিয়ে যখন আবু জেহেল এমনভাবে চিন্তা করতেছে, ব্যাপার কি, আজকে আমার ক্ষমতা বেশিক্ষণ থাকবে না। আবু জেহেল এই কথা যখন বললেন, নিষ্ঠুর পাষাণ আবু জেহেল এইভাবে বলতেছেন, তাহলে আমি একটা কাজ করি। সিরিয়ার বাদশার কাছে যখন চিঠি লিখলো, চিঠি লিখে বলতেছেন, নেতাজি, আমাদের ধর্মের ভিতরে মুহাম্মদ চুনকালি মাখাইতেছে, আপনি এই জায়গায় চলে আসেন। অনেক লম্বা ঘটনা। সিরিয়ার বাদশা যখন আবু জেহেলের বাড়িতে আসলো, বারো হাজার সৈন্য নিয়ে যখন নবীজিকে এইভাবে বিচার করার জন্য, অপমান অপদস্থ করার জন্য, নবীর কালেমাকে দেওয়া, নবীর কালেমা বন্ধ করার জন্য, এই সিরিয়ার বাদশা হাবিব বিন মালিক এবং তার বারো হাজার সৈন্য সহ আবু জেহেলের বাড়িতে মেহমান হিসাবে আসলেন। আল্লাহর বান্দারা, এই সময় আবু জেহেল যখন সিরিয়ার বাদশা হাবিব বিন মালিকের মালিককে যখন খবর দিল, চিঠি পাইয়া যখন সিরিয়ার বাদশা হাবিব বিন মালিক যখন আবু জেহেলের বাড়িতে চলে আসলো, আসার পর সুন্দর করে যখন আবু জেহেল বসতে দিল, বসার পর তখন ওই মুহূর্তের মধ্যে আবু জেহেল একজন লোককে পাঠাইলো, যাও যাও মুহাম্মদকে আমার বাড়িতে ডেকে নিয়ে আসো, আজকে মুহাম্মদকে আমি জীবন স্তরে শাস্তি দিব, তাকে শিক্ষা দিয়ে দিব জীবনে কোনোদিন যাতে আর আমাদের বাপ দাদা ধর্মের মধ্যে চুনকালি মাখাইতে না পারে। আরে আল্লাহর বান্দারা, এই সময় আবু জেহেলের কথা শোনার পর একজন লোক যাইয়া যখন মুহাম্মদকে ডেকে নিয়ে আসলো, ওই সময় যখন চলে গেল, যাওয়ার পর বলতেছেন, মুহাম্মদ তোমাকে ডাকার জন্য আসছি। এই কথা যখন বলল, ওই সময় নবীজির বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, স্বামী দেখা যায় কোনো সাধারণ লোক নয়, এটা আবু জেহেলের লোক। ও স্বামী গো, আপনি যাবেন না, আমার মন বলছে তারা আপনাকে দুনিয়া থেকে বিদায় করে দেবেন। এই কথা যখন বললেন, ওই সময় নবীজি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছেন, আরে বিবি তুমি চিন্তা করি না, হায়াতের মালিক হলো আমার আল্লাহ, মওতের মালিক আমার আল্লাহ, এই আমার চাচা আবু জেহেল কিছুই করতে পারবে না। এই কথা যখন বলল, নবী আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এইভাবে যখন সান্ত্বনা দেয়, সান্ত্বনা তখন বিবি খাদিজা মানতে চায় না। আরে আল্লাহর বান্দারা, এমত অবস্থায় নবীজির সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি চলে আসলেন, আয়েশা বলতেছেন, নবী গো আমি সব শুনেছি, আপনি নাকি আবু জেহেলের দরবারে যাবেন। ও নবীজি, না না আপনি যায়েন না, নিষ্ঠুর পাষাণ আবু জেহেল যদি সই আপনাকে দুনিয়া থেকে বিদায় করে দেয়, আমরা কারে রাসূল বলে ডাকবো, কে আমাদের সঙ্গে থাকবে? নবীজি আপনার দিকে যখন আমরা তাকাই, আমাদের মনে যত দুঃখ থাকে, ওই সময় আমাদের মনে দুঃখগুলি দূর হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। ও নবীজি আপনি যাবেন না। এই কথা যখন বললেন নবীজি কি নবীজি বলতেছেন, আবু বকর না না তুমি কিছুই বলবা না, আমি অবশ্যই যাব আমার এই আবু জেহেলের বাড়িতে, অবশ্যই আমি যাব, দেখি কি বলে। এই কথা যখন বলল, নবীজি যখন হাঁটি হাঁটি পা পা করে যখন আবু জেহেলের বাড়িতে গেল, যাওয়ার পর যখন নবীজি ওই সময় আবু জেহেলের ঘরের মধ্যে যখন প্রবেশ করলো, ডান পা দিয়ে যখন নবীজি আবু জেহেলের ঘরের মধ্যে প্রবেশ করলো, এদিক দিয়ে সিরিয়ার বাদশা হাবিব বিন মালিক ওই চেয়ার থেকে উঠে নবীকে সম্মান জানাইতেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। লা ইলাহা, জোরে লা ইলাহা, ও লা ইলাহা। আর পাঁচ মিনিট, পাঁচ মিনিট বলে শেষ করে, পাঁচ মিনিট বলে, হ্যাঁ, লা ইলাহা, ও লা ইলাহা হাইরে রিক্সা চলে না চালক ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া, রিক্সা চলে না চালক ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া, দুনিয়া চলে না আল্লাহ ছাড়া, মমিন চলে না জিকির ছাড়া। লা ইলাহা, জোরে লা ইলাহা। হায়রে এই কালে মা পড়বে যারা, আল্লাহ পাকের মেহমান তারা। জোরে কোন কথা ঠিক কিনা? এই কালে মা পড়বে যারা, আল্লাহ পাকের মেহমান তারা, আল্লাহ পাকের মেহমান তারা, জান্নাত প্রবেশ করবে তারা। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এদিক দিয়ে যখন নবীজি আবু জেহেলের ঘরের মধ্যে প্রবেশ করলেন, সিরিয়ার বাদশা হাবিব বিন মালিক দাঁড়াইয়া সম্মান জানাইতেছেন। আবু জেহেল বলতেছেন, নেতাজি, এত দূর থেকে আপনাকে দাওয়াত করে নিয়ে আসছি আমার বাড়িতে, এই লোকটাকে শাস্তি দেওয়ার জন্য, আমাদের বাপ দাদা ধর্মের মধ্যে যাতে চুনকালি মাখাইতে না পারে। অ নেতাজি, আপনি নাকি দেখি আপনি দাঁড়াইলেন, আমি তো কিছুই বুঝলাম না। সিরিয়ার বাদশা হাবিব বিন মালিক বলতেছেন, আরে নেতাজি আবু জেহেল, তুমি শোনো, আমি নিজেও জানি না এত সুন্দর লোক তোমার ঘরের মধ্যে প্রবেশ করেছে, আমার জীবনে আমি কোনোদিন দেখি নাই, আমি এই জন্য কোন সময় কি করেছি আমি নিজেও টের পাই না। যেরকম সুবহানাল্লাহ। এই কথা যখন বললেন, ওই সময় নবীজির চাচা আবু জাহেল বলতেছেন, যাই হোক না কেন যেটা হবার হয়ে গেছে, তাহলে এখন আপনি বিচারটা করে নেন। ওই সময় সিরিয়ার বাদশা হাবিব বিন মালিক বলতেছেন, কি এমন বিচার করব? এ নেতাজি, অনেকদিন যাবত ধরে উনি আল্লাহর কোরআন পড়ে, ওনার খোদার কোরআন পড়ে, উনি মানুষকে দাওয়াত দেয়, কালেমার দাওয়াত দেয় আমাদের ধর্মটাকে নষ্ট করার জন্য। আমার ধর্মের মধ্যে অনেকগুলি লোক ছিল, এই লোকগুলি আস্তে আস্তে মোহাম্মদ জাদুগিরি হইয়া এই সমস্ত লোকদেরকে জাদু টোনা করে আমার লোকদেরকে তার ধর্মের মধ্যে নিচ্ছে। আজকে এটা বিচার চাই, চিরতরে আজকে এই মোহাম্মদকে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে। এইভাবে যখন আবু জেহেল ওই লোকটার কাছে, নেতার কাছে যখন আবদার করলেন, এই কথা যখন বললেন, ওই সময় সিরিয়ার বাদশা হাবিব বিন মালিক বলতেছেন, আবু জেহেল তুমি চিন্তা করিও না, এখন থেকে তারে বুঝবর অবশ্য করব, তাকে দুনিয়া থেকে বিদায় করে দেব, জিন্দিগির জীবনে আর কোনো দিন আমাদের ধর্মের মধ্যে চুনকালি মাখাইতে পারবে না। এই কথা যখন বললেন, নবীজি রহমাতাল লিল আলামিন চিন্তা করতেছেন, ইয়া রাব্বুল আলামিন, হায়াতের মালিক তুমি আল্লাহ, মউতের মালিক আল্লাহ তুমি। ও আল্লাহ গো, আমাকে তারা কিছুই করতে পারবে না, আমি তোমার ওপর বিশ্বাস স্থাপন করতেছি। এই কথা যখন বললেন, সিরিয়ার বাদশা হাবিব বিন মালিক বলতেছেন, এ মুহাম্মদ, তুমি তো এই ধর্মের মধ্যে চুনকালি মাখাইতেছো, আমাদের সহ্য হতেছে না, আমাদের দেবদেবী চুনকালি মাখাইতেছো, আমাদের ধর্মের লোকগুলি তোমার ধর্মের মধ্যে চলে যাইতেছে, এটার একটা বিচার করতে হবে, তুমি এই ধর্ম ছাড়বা কিনা ছাড়বা না? মুহাম্মদ বলতেছেন, আমি জিন্দেগির জীবনেও ছাড়ব না, এই এই ধর্ম হলো আল্লাহর ধর্ম, এই ধর্মের ভিতরে আল্লাহর রহমত আছে, আর এই ধর্মের মধ্যে যারা আত্মসমর্পণ করবে আল্লাহ তাআলা তাদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই কথা যখন বললেন, ওই সময় সিরিয়ার বাদশা হাবিব বিন মালিক বলতেছে, যাই হোক, তোমার এমনি সোজা করা যাবে না, তোমাকে আমি তিনটা প্রশ্ন করব, যদি সহিভাবে তিনটা প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে আমি নিজেও তোমার হাতে বায়াত গ্রহণ করে কালেমা পড়ে মুসলমান হব, আর আমার সঙ্গে যতগুলি সৈন্য চলে আসছে, বাহিনী চলে আসছে, বারো হাজার লোক চলে আসছে, এরাও তোমার হাতে বায়াত গ্রহণ করে কালেমা পড়ে মুসলমান হয়ে যাবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ। এই তিনটা প্রশ্ন অনেক বড় হবে। দেখেন আমার দুইটা সিডি দিছে, হুজুর আপনি সংক্ষিপ্ত করেন, এটা বলে শেষ করে দেন, আরো মেহমান আছে, আরো চারটা না তিনটা বক্তা আছে, আমি আর এই তিনটা প্রশ্নের উত্তর দিতে কোনো সময় লাগবে না ভাই, আমারে মাফ করে দেন। আমি একটা কথা বলি। প্রশ্ন হলো, হে মুহাম্মদ, আকাশে যে চাঁদ আছে, এ চাঁদটা তুমি দ্বিখণ্ডিত করে তুমি এ চাঁদ কি দিয়ে বলাইবা যে তুমি আসলে সত্য নবী? এটা যদি চাঁদ বলতে পারে তাহলে তোমার কাছে আমরা ইসলাম ধর্ম গ্রহণ করব। আমার নবী বললেন, আমাকে একটু সময় দেন। ওই সময় সিরিয়ার বাদশা হাবিব বিন মালিক বলতেছেন, অবশ্যই সময় দেওয়া হবে, তুমি কিরকম সময় চাচ্ছ? আমার নবী বলতেছেন, আমি একটু অজু করে দু রাকাত নামাজ আদায় করব, আল্লাহর কাছে বলবো, আমার প্রভু যিনি আমাকে সৃষ্টি করে দুনিয়ার মধ্যে পাঠাইছেন, আমার ক্ষমতা নাই প্রশ্নের উত্তর দেওয়া, আল্লাহ যদি আমার সাহায্য করেন। আবু জাহেল বলে, আল্লাহ যেখানে তোমরা সাহায্য করতে পারবে না, তুমি কিছুই বলতে পারবে না, কারণ আমাদের দেবদেবী সব কিছু করে। এই কথা যখন বললেন, ওই সময় নবীজি বলতেছেন, যাই হোক, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে, আমি দু রাকাত নামাজ আদায় করবো, এরপরে তোমাদের প্রশ্নের উত্তর দেব।
আমার নবী যখন সুন্দর করে ওযু করে যখন দুই রাকাত নামাজ আদায় করলো, অনেক সংক্ষিপ্ত করে দিলাম। নবীজি যখন আবার ঘরের মধ্যে চলে গেলেন, যাওয়ার পর ওই সময় প্রথম প্রশ্ন, আকাশের চন্দ্র তুমি যদি দ্বিখণ্ডিত করে এই চন্দ্রদের জবান দিয়ে বলাইতে পারো তুমি সত্য নবী, তাহলে আমি বিশ্বাস করব তুমি একজন নবী। এই কথা যখন বলল, ওই সময় নবীজি যখন চন্দ্রকে ডাক দিলেন, ওই সময় চন্দ্র চলে আসলেন। আসার পর সাথে সাথে চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গেল। আর ওই সময় বলল, আপনি হলেন রহমাতাল লিল আলামিন। জোরে কোন সুবহানাল্লাহ। রহমাতাল লিল আলামিন নবী, রহমাতাল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবেন আমার দয়াল নবীর শান, ঠিক না? আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। রহমাতাল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। এই কথা যখন বলল আপনি হলেন রহমাতাল লিল আলামিন, তখন ওই সমস্ত লোকেরা আস্তে আস্তে দুর্বল হচ্ছে। ব্যাপার কি? বারো হাজার সৈন্যরা বলতেছে আসলে তো উনি সত্য নবী। দ্বিতীয় নম্বর প্রশ্ন, তুমি যদি সহি বলতে পারো আমার মনের মধ্যে এখন কি চলতেছে, আমি কি এখন চিন্তা করতেছি? এই কথা যখন বললেন, ওই সময় নবীজি বলতেছেন আমার একটু সময় দেন, আমার আল্লাহ আমাকে যতক্ষণ পর্যন্ত সাহায্য না করবে ততক্ষণ পর্যন্ত আমি কিছুই বলবো না। এরে আল্লাহর বান্দারা, কিছুক্ষণ পরে নবী আমার মুস্কি হাসি দিলেন। দেওয়ার পরে মুহূর্তের মধ্যে বলতেছেন, আরে নেতাজি, সিরিয়ার বাদশা, তুমি শোনো, তুমি অনেক ধন সম্পত্তির মালিক, টাকা পয়সার অভাব নাই, তোমার একটা মেয়ে সন্তান আছে প্রতিবন্ধী, এই মেয়েটা তোমাকে ডাকতেও পারে না, তুমি সর্বক্ষণ চিন্তা করো এই সম্পত্তির মালিক কে হবে, এই ধন সম্পত্তি টাকা কে নিবে। আমার একটা মেয়ে আছে, উনি প্রতিবন্ধী, কথা বলতে পারে না, হাঁটতে পারে না। এই কথা যখন বলল, ওই সময় সিরিয়ার বাদশা হাবিব বিন মালিক আস্তে আস্তে দুর্বল হয়ে গেল। ওই সময় সিরিয়ার বাদশা একটু মুস্কি হাসি দিলেন। এদিক দিয়ে আবু জেহেলের জ্বলন্ত আগুনের মতন জ্বলতেছে আর বলতেছেন, নেতাজি উচিত মতো শিক্ষা দেন। তখন সিরিয়ার বাদশা হাবিব বিন বলতেছে, চুপ থাকো, আমি যা কিছু চিন্তা করি সব কিছু সত্য বলতেছে। জোরে সুবহানাল্লাহ। তিন নম্বর প্রশ্ন, এ মুহাম্মদ, আমি যে বাড়িতে চলে যাব, বাড়িতে চলে যাওয়ার পর যদি দেখি আমার মেয়ের সন্তানটা আমাকে আব্বু বলে ডাকতে পারে, মেয়ের সন্তানটা অসুস্থ যদি পরিপূর্ণ সুস্থ থাকে, আমি তোমারে কথা দিলাম আমি এই মুহূর্তে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দারা এই কথা যখন বললেন, নবী আমার বলতেছেন, ও নেতাজি, তাহলে আপনি আগে কালেমা পড়েন, আমি অবশ্যই সত্য বলেছি, আপনি সব কিছু মেনে নিয়েছেন, আমি এটাও বলতেছি আল্লাহর রহমতে, আল্লাহর দোয়ায়, আল্লাহর বরকতের মধ্যে আপনার মেয়ে পরিপূর্ণ অসুস্থ হয়ে যাবে এবং আপনাকে আব্বু বলে ডাকবে। এই কথা যখন বললেন, ওই সময় সিরিয়ার বাচ্চা হাবিব বিন মালিক বলতেছেন, আসলে আমার মনটা নরম হয়ে গেছে, আমি আর চিন্তা করব না, তুমি সত্য নবী রহমাতাল লিল আলামিন, তুমি মিথ্যা কথা বলতেই পারো না। এই কথা যখন বললেন, ওই সময় নেতাজি হাতে বায়াত গ্রহণ করে কালেমাত তয়্যিবা পড়ে পরিপূর্ণ মুসলমান হয়ে গেলেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরকম ভাবে যখন কালেমা পড়লেন, বারো হাজার সৈন্য বলতেছেন, নেতাজি আমরা বাকি থাকবো কেন, আমরা তো আপনার সঙ্গে চলে আসছি, আমরা এই মুহূর্তে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দারা সাথে সাথে বলতেছেন, হাবিব বিন মালিক নবীকে বললেন, ও মুহাম্মদ, চলো তো তুমি আমার বাড়িতে যাইবা, আমি দেখব আমার মেয়ে আমাকে আব্বু বলে ডাকতে পারে কিনা। এই কথা যখন বললেন, ওই সময় নবীজি বলতেছেন, অবশ্যই আপনার বাড়িতে যাব। উনি যখন নবীর সঙ্গে তার বাড়িতে, উনি যখন ওই বাদশার সঙ্গে যখন নবীজি তার বাড়িতে গেলেন, যাই দেখে আসলে আব্বু আব্বু বলে ডাকতেছেন। মেয়েটা প্রতিবন্ধী ছিল, সাথে সাথে দৌড়ে এসে বাবাকে আঞ্জা দিয়ে ধরলেন আর বলতেছেন, আব্বু, ও আব্বু গো, আমি এতদিন পর্যন্ত তোমাকে ডাকতে পারি নাই, আর এমন সময় এই মুহূর্তের ভিতরে তোমাকে দেখে আমার পরনটা জোড়ায় গেল, আর আমি তোমাকে এই মুহূর্তে আব্বু আব্বু বলে ডাকতে পারতেছি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দারা ওই সময় সিরিয়ার বাদশা হাবিব বিন মালিক বলতেছেন, এটা আল্লাহর দয়ায়, এই লোকটার ওসিলায়, মানে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় তুমি আমাকে আব্বু বলে ডাকতে পারতেছো এবং পরিপূর্ণ সুস্থ হয়ে গেছো। ওই মুহূর্তের ভিতরে তার মেয়েটাও ইসলাম ধর্ম গ্রহণ করে নিয়েছেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইজান, আমি সংক্ষিপ্ত করে শুধু তিনটা প্রশ্ন তো দিয়েছি, এটা অনেক ব্যাখ্যা বিশ্লেষণ আছে, যাই হোক।